প্রথম গেমটা হচ্ছে লিপ রিডিং, অর্থাৎ সারিকা আপু কিছু শব্দ আপনাদেরকে বলবে, সেই শব্দগুলো আপনাদেরকে তার লিপ রিড করে বলতে হবে এবং আপনাদের কানে হেডফোনস থাকবে। সো আমরা শুরু করব একদম কর্নারে সোহাগ পরিবারকে দিয়ে। কে খেলবে আপনাদের মধ্য থেকে? আপু আমরা চলে যাই সামনে।
হ্যাঁ, অবশ্যই।
বাই the way, আপনার সময় শুরু হচ্ছে এখন।
কদম, কদম, কদম।
Pass pass.
Pass.
আলাপ, আলাপ, আলাপ।
বুঝতেছি না কিচ্ছু।
Pass.
Apple, apple,
appeal,
Apple.
Apple.
নাপিত।
Apple, apple.
Okay, next, next.
Okay. ফুরসত, ফুরসত।
বুঝি
Okay, next, next,
আচ্ছা।
না কিচ্ছু, বুঝতেছি না।
সময় নেই বেশি।
মনোহর, মনোহর।
Protocol.
No no, next, next, next,
অবতরণ, অবতরণ।
কিচ্ছু বোঝা যায় না।
next.
চিলেকোঠা,
Chilekotha, Chilekotha.
চিলেকোঠা, চিলেকোঠা।
চিলেকোঠা,
Exactly.
ওকে। বানচাল, বান।
বানচাল,
Good,
উপভোগ, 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 উপভোগ।
রূপক। Pass pass.
চমৎকার, চমৎকার।
চমৎকার, চমৎকার।
good,
Mamata, Mamata.
and time's up.
Mamata.
Good, নিচ্ছি এটা।
ওকে।
ওকে, আপনার হলো টোটাল 1 2 3 4 5টি। এবারে আমরা চলে যাব সাগর পরিবারের কাছে। কে খেলবে?
আমি খেলছি।
আপনি খেলবেন। ওরে বাবা, উনি বুদ্ধির ঢেকি একদম। যাই হোক, হেডফোনটা পরিয়ে দিতে হবে সাগরকে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
টগর, টগর।
শোরগোল,
বিলাপ, বিলাপ, বিলাপ।
Pick up,
time নেই।
কপাল।
কপাল,
গুড।
মতলব, মতলব,
মতলব।
মতলব, মতলব, মতলব।
গন্ধব,
মনোরম, মনোরম।
প্রোটোকল,
আরে সবাই প্রোটোকল কেন বলে? সবাই প্রোটোকল বলে। নেক্সট.
পানকৌড়ি, পানকৌড়ি, পান।
পানকৌড়ি,
গুড,
উৎসর্গ,
উৎসর্গ,
গুড. নেক্সট.
অভিমত।
অপবাদ,
সততা,
সংস্থা,
সততা, সততা।
সততা,
গুড. নেক্সট.
মহাশয়, মহাশয়, মহাশয়।
পরিচয়, প
সৃজনশীল।
শিক্ষক শিক্ষিকা।
সৃজনশীল।
সৃজনশীল, রাইট।
Good good. আরো কয়েক সেকেন্ড পাবো আমি, দ্রুত অন্য কিছু বলে ফেলেন।
আচ্ছা, কি কি বাকি রয়েছে?
মনোরম, মনোরম, মনোরম।
মনোরম।
And time's up. I am so sorry, so sorry.
আরেকবার,
আর নাই, আর কোনো একবার নেই,
আরেকবার।
নাই, টাইম শেষ।
শেষ শেষ শেষ। হেডফোন খুলতে হবে। আপনি পেরেছেন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। আবার তো টাই হয়ে গেল। কে খেলবে এই পরিবারে? আপনি। ওকে, সো হেডফোন পরিয়ে দিতে হবে নুসরাতকে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
গোলাপ, গোলাপ।
গোলাপ।
Good good
আক্ষেপ।
আক্ষেপ।
গুড
নিয়তি, নিয়তি, নিয়তি।
দুর্গতি। ধীরগতি। নিয়তি।
গুড। বাহ,
কবুতর, কবুতর, কবুতর।
অভিযোগ। কবুতর।
ওরে বাবা, ওরে বাবা।
বাবা। নিকেতন,
নীলাচল।
নিকেতন, Niketan, Niketan.
Pass pass pass.
Pass pass pass. Next. Okay,
মাছরাঙা,
পাঁচতারা।
মাছরাঙা,
মাছরাঙা।
মাছরাঙা, very good.
good good
আচরণ,
আঁচল। আদর।
আচরণ,
আচরণ।
good.
Very good.
Wow,
উপভোগ, উপভোগ,
উপভোগ।
good
very good. Dibakar,
Dibakar.
good.
সদাশয়, সদাশয়, সদাশয়,
মহাশয়। পাস পাস।
Next.
নান্দনিক, নান্দনিক,
ক্লান্তকে, ক্লান্তকে।
নান্দনিক,
নীলাচল।
Nilachal.
নান্দনিক।
পারছি না, পাস।
আচ্ছা, সদাশয়,
বাকিগুলো, বাকিগুলো সদাশয় আবার।
আবার আবার।
সদাশয়, সদাশয়, সদাশয়।
মহা, পারছি না, পাস।
অ্যান্ড টাইমস আপ। আর নিতে পারছি না, আমি দুঃখিত, সময় শেষ।
But good job.
Thank you. Headphone খুলুন। সো টোটাল পেরেছেন 8টি।
আটটাই।
কংগ্রাচুলেশনস। এই দুই পরিবার, সোহাগ এবং সাগর পরিবার টাই করেছে 5টি 5টি উত্তর দিয়ে। এর মানে খেলাটা আমাদেরকে আরো একবার খেলতে হবে, বাট এবার সময় হচ্ছে 30 সেকেন্ডস। আপনার সময় শুরু হচ্ছে এখন।
বাতাস, বাতাস।
বাতাস।
গুড।
গোলাপ,
গোলাপ।
ওরে বাবা,
গন্ধরাজ, গন্ধরাজ, গন্ধরাজ।
গন্ধরাজ।
Good.
Daisy, Daisy.
Pass pass.
Pass.
আমলকি,
আমলকি।
গুড.
কাঁঠাল, কাঁঠাল।
কাঁঠাল।
বন্ধু, বন্ধু, বন্ধু।
Pass pass.
And time's up. 4টা সঠিক প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছেন। সো আমি চলে যাব পরের পরিবারের কাছে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
পবন, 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 পবন।
বনফুল,
আচ্ছা, নেক্সট। আগুন,
আয়রন,
নেক্সট।
আগুন।
আলু,
রজনীগন্ধা।
দৈনন্দিনতা।
No.
রজনীগন্ধা।
চঞ্চলতা।
Next, next, next.
সূর্যমুখী। সূর্যমুখী।
যুক্তপূর্ণ।
কামরাঙ্গা।
And time's up.
কামরাঙা।
Okay, Sagar এবং নুসরাত, মন খারাপ করার কোনো কারণে এটা ছিল প্রথম গেম, এরপরে আরো একটা গেম রয়েছে। সো সেই গেমে কিন্তু আপনারা সবার শেষে খেলবেন, তার মানে বাকিরা কতটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে বা কি করলে কি হবে আগেই বুঝে যাবেন। সো সেই গেমে আপনাদের ভালো করার সুযোগ রয়েছে। সো আমি ফলাফলটা বলতে চাই, সবচেয়ে ভালো খেলেছে সাইম পরিবার, সাইম এবং নুসরাত, এবং তারা 8টি সঠিক উত্তর দিয়েছে, আপনারা পাচ্ছেন 15 পয়েন্টস। এরপর নাফিয়া এবং সোহাগ, আপনারা টাই হবার পর আরও খেলে তারপরে পেলেন 4টি সঠিক উত্তর দিলেন এবং আপনারা পাচ্ছেন 10 পয়েন্টস। সাগর এবং নুসরাত, আপনারা পাচ্ছেন 5 পয়েন্টস। আমি আবারও বলছি, এরপর আরেকটা গেম রয়েছে, মন খারাপ করার কোনো কারণ নেই।